দেখছেন যে তারা কীভাবে।
এ মাথা নাড়াও না ছেলে।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় পরীক্ষা কেন্দ্র থেকে ইলেকট্রনিক ডিভাইস সহ অসদুপায় অবলম্বনের অভিযোগে গাইবান্ধায় একান্ন জন পরীক্ষার্থীকে আটক করা হয়েছে। আটককৃতদের মধ্যে চৌত্রিশ জন পুরুষ ও সতেরো জন নারী পরীক্ষার্থী। শুক্রবার রাতে তাদের আটকের বিষয়টি নিশ্চিত করেছেন গাইবান্ধার অতিরিক্ত পুলিশ সুপার শেখ মোত্তাজুল ইসলাম।
আমরা আপনারা জানেন যে আজকে সারা দেশব্যাপী প্রাথমিক বিদ্যালয়ের যে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা হয়েছে, গাইবান্ধা জেলাতে এই পরীক্ষার অসাধু চক্রের সাথে জড়িত এরকম সদর থেকে, সদরের যে সাঁইত্রিশটি কেন্দ্র ছিল সেখান থেকে আমরা সাঁইত্রিশ জনকে অ্যারেস্ট করেছি। পলাশবাড়ির চারটা কেন্দ্র থেকে বারো জনকে, ফুলছড়ি থেকে দুই জনকে অ্যারেস্ট করা হয়েছে। আমাদের সদরে এগারো জন নারী ছিল, পলাশবাড়িতে চারজন নারী, আর ফুলছড়ি দুইজন যে অ্যারেস্ট হয়েছে দুইজনই নারী। যারা মোবাইলে এস এম এস এর মাধ্যমে উত্তর নিচ্ছিল এরকম অবস্থায় তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। আর কিছু ক্যান্ডিডেটকে দেখা গেছে তারা কানে ডিভাইস নিয়ে এবং তাদের হাতে একটা ব্যাটারি জাতীয় অন্য আরেকটা ডিভাইস ছিল শরীরের মধ্যে, এরকম দুইটা ডিভাইস নিয়ে তারা উত্তর কোনো জায়গা থেকে হয়তো কানেক্টেড ছিল, সেখান থেকে উত্তর আসতেছিল, এই অবস্থায় অ্যারেস্ট করা হয়েছে। এটা বড় ধরনের চক্র কাজ করছে বলে আমরা সন্দেহ করছি। তো চক্রকে ধরার জন্যই আমরা নিয়মিত মামলা নিব তাদের বিরুদ্ধে। টোটাল সংখ্যা একান্ন জন, এর মধ্যে সতেরো জন নারী। যে ডিভাইস ব্যবহার করা হয়েছে সেই ডিভাইসটা কিছুটা তো ছোট ডিভাইস, একেবারে ক্ষুদ্র, এবং মনে হয়েছে এই ডিভাইস আমরা এইভাবে আগে হয়তো পাইনি। ব্লুটুথ ডিভাইস, ওয়্যারলেস ডিভাইস তো আগেও পাওয়া গেছে, কিন্তু এটা একটু নতুন মনে হয়েছে। আমরা ইনশাল্লাহ চক্রটাতে ধরে ফেলতে সক্ষম হব।
শুক্রবার দুপুর তিনটা থেকে বিকেল চারটা তিরিশ মিনিটের দেড় ঘন্টার পরীক্ষা চলাকালীন সময়ে জেলার বিভিন্ন পরীক্ষা কেন্দ্র থেকে তাদের আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে মোবাইল ফোন, ব্লুটুথ ডিভাইস সহ ইলেকট্রনিক সরঞ্জাম জব্দ করা হয়। পরে আটককৃতদের রাতে গাইবান্ধা সদর থানায় নেওয়া হয়। সংশ্লিষ্ট সূত্র জানায়, সারা দেশে একষট্টি জেলার সাথে গাইবান্ধা জেলাতেও তেতাল্লিশটি পরীক্ষা কেন্দ্রে প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়। বেলা তিনটায় শুরু হওয়া পরীক্ষা চলে বিকাল সাড়ে চারটা পর্যন্ত। এ সময় তেতাল্লিশটি কেন্দ্রের মধ্যে চব্বিশটি পরীক্ষা কেন্দ্র থেকে আটচল্লিশ জন এবং কেন্দ্রে প্রবেশের সময় তিন পরীক্ষার্থী সহ মোট একান্ন পরীক্ষার্থীকে আটক করা হয়।